জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের তারিখ হচ্ছে 17ই জানুয়ারি 2025 সাল। আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে যে পাঁচ রাশির জাতক জাতিকার উপরে থাকতে চলেছে, যে পাঁচ রাশি আজকে কপাল খুলবে, কোটিপতি হওয়ার সুযোগ রাখছেন, তো আপনার রাশি রয়েছে কিনা, আপনি ভাগ্যবান কিনা বা আপনার সঙ্গে সেটা ঘটতে চলেছে কিনা সেটা জানতে অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন। তবে গিয়ে আপনি জানতে পারবেন আপনার রাশি রয়েছে কিনা বা আপনি কোন জায়গা থেকে এই সুযোগটা পেতে পারেন সেটা সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। সেই সঙ্গে যারা প্রতিনিয়ত লটারি কাটেন বা লটারি কাটতে ইচ্ছুক হচ্ছেন, কারণ লটারি থেকেও কিন্তু কোটিপতি হওয়া সম্ভব, তো সেক্ষেত্রে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা সময় সম্পর্কে আমরা আলোচনা করব। আপনারা ভিডিওটি সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার বর্তমান আর্থিক পরিস্থিতির শুভ কিছু পরিবর্তন হবেই হবে। তো চলুন ভিডিওর আলোচনায় পর্বে। ভিডিও শুরুতে প্রত্যেক দিনের মতো যে কথাটা আপনাদের সঙ্গে আলোচনা করার বিষয় সেটা হচ্ছে যে কি, এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। তো সেক্ষেত্রে আজকের দিনে সবাই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেখানে আপনার জন্মছক খুবই গুরুত্বপূর্ণ। সেখানে আপনার মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের কি যোগ তৈরি হচ্ছে, সেখানে যদি কোটিপতি যোগ তৈরি হয় তাহলে আপনি নিশ্চিত কোটিপতি হতে পারবেনই। তো চলুন, আপনার রাশি থাকলে আপনি কোনোভাবে অর্থপ্রাপ্তি করার সুযোগ পেলেও পেতে পারেন। তো সর্বপ্রথম আগে জেনে নিতে হবে যে আপনার রাশি রয়েছে কিনা। তো চলুন আলোচনায় পর্বে সময় নষ্ট না করে সবার প্রথম আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে আজকের দিনে অবশ্যই মিথুন রাশি। আজকের দিনে আবারও সুযোগ রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। আজ আপনার ইনকামের জায়গাটা আরও বেশি পাকাপোক্ত করে নেওয়ার মতো সুযোগ থাকবে, আপনারা সেটা লক্ষ্য করবেন। আপনার হঠাৎ করে আপনার কাছে অর্থ আসতে পারে, পুরনো বিনিয়োগ আপনাকে লাভবান করে দিতে পারে, পুরনো খরচপাতি আপনাকে বড়সড় লাভ দিতে চলেছে। পৈতৃক কোনো ব্যবসা, পৈতৃক কোনো সম্পত্তি আপনাকে আর্থিক সহায়তা করবেই করবে। আপনি যদি মিউচুয়াল ফান্ড বা শেয়ার মার্কেট বা অন্য কোনো সেক্টরে বিনিয়োগ করে রেখেছিলেন, সেই বিনিয়োগের থেকে আজকে আপনি বড়সড় প্রাপ্তি করার সুযোগ পাবেন। সেক্ষেত্রে দিনটি বেশ ভালো যাবে। আজ আপনি গাড়ি, বাড়ি এরকম করে কোনো কিছু কেনাকাটার ক্ষেত্রে সুযোগ ভালো পাবেন। সেক্ষেত্রে আজকের দিনটি অত্যন্ত বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনি উপহারস্বরূপ কিছু প্রাপ্তি করার সুযোগ পাবেন বা আপনি হঠাৎ প্রাপ্তির মতো কোনো জায়গা থেকে অর্থ পেতে পারেন, সেটা আপনার খুব কাছের কারোর কাছ থেকে হতে পারে, কাজের জায়গা থেকে হতে পারে, আত্মীয় স্বজনের কাছ থেকেও হতে পারে। মোট কথা সম্ভাবনা রয়েছে, আপনি চোখ কান খোলা রাখুন, অ্যাক্টিভ থাকবেন। এছাড়া আপনারা আজকে দিনে রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা আজকের দিনেও অবশ্যই লটারি কাটবেন। লটারির থেকে আজকের দিনে আপনাদের প্রাপ্তি যোগটা অত্যন্ত বেশি রয়েছে, আপনি অবশ্যই সেখানে গুরুত্ব রাখলে বেশ ভালো হয়। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, আপনারা লটারি কাটবেন না, কিন্তু খুব ইচ্ছা না থাকলে লটারি কাটা থেকে বিরত থাকবেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি আজকের দিনে কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার ভাগ্য অত্যন্ত ভালো যাচ্ছে। সেই সঙ্গে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আজকের দিনে আপনার বেশ আপনাকে পজিটিভলি রেজাল্ট প্রদান করছে। আজ আপনার পারিবারিক কোনো ব্যবসার দায়িত্ব আপনার কাঁধে আসতে চলেছে, বা আপনার কোনো ব্যবসা থাকলে সে ব্যবসা আজকে বড়সড় আপনাকে রিটার্ন দেবে। কোনো বড়সড় ডিল বা কোনো অর্ডার ফাইনাল হতে পারে, সম্ভাবনা বেশ ভালো রয়েছে। যারা ট্যুরিজমের বিজনেস করছেন সেটা খুব ভালো, রেস্টুরেন্টের বিজনেস খুব ভালো, কোনো ম্যানুফ্যাকচারিং কিছু খাবার দাবারের কোনো কিছু হয়তো, তো সেটাও কিন্তু আপনাদের অত্যন্ত পজিটিভলি আজকে আপনাকে রেজাল্ট দিতে পারে। মাতা লক্ষ্মীর কৃপায় আজকে আপনি বেশ ভালো পরিমাণ অর্থপ্রাপ্তি করার সুযোগ পাবেন, সেটাও আবার হঠাৎ করে হলেও হতে পারে। আর আজকের দিনে আপনাদের চাকরি বাকরির জায়গায় কোনো সুখবর আসবে, এমনকি আপনার হারিয়ে যাওয়া কোনো জিনিস ফিরে পেতে পারেন, সম্ভাবনা রয়েছে অত্যন্ত প্রবল। আপনারা অবশ্যই সেটা গুরুত্ব রাখবেন। যারা অনেক দিন ধরে মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করছেন, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। মিউচুয়াল ফান্ডে আজকে দিনে বড়সড় প্রাপ্তির সুযোগ থাকলেও থাকতে পারে। নতুন করে ইনভেস্টমেন্ট করার জন্য আজকের দিনটি যথেষ্ট পরিমাণ ভালো থাকবে, আপনারা অবশ্যই ইনভেস্টমেন্ট করতে পারেন। পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে বেশ ভালো রিটার্ন দিচ্ছে, আপনারা গুরুত্ব দিয়ে রাখবেন। আজ আপনার ব্যবসা অত্যন্ত পজিটিভ, ব্যবসার জায়গা কিন্তু খুবই ভালো লক্ষ্য করা যাবে। আজ আপনাদের লটারি প্রাপ্তিতেও সুযোগ তৈরি হচ্ছে, আপনারা অবশ্যই সেদিকে মনোযোগ রাখবেন। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, ইচ্ছে নেই, সেক্ষেত্রে লটারি কাটবেন না, চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। খুব ইচ্ছা থাকলে তাহলেই কাটুন, দেখবেন প্রাপ্তির সুযোগ বেশ ভালো থাকবে। এছাড়া রাস্তাঘাটে আজকে দিনে টাকা পয়সা প্রাপ্তিতে সুযোগ থাকবে। আপনি 2 টাকা, 5 টাকা, 1 টাকা, 10 টাকা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি। তবে সেটাকে কার্যকরী আরও করতে আপনি অবশ্যই পূজা অর্চনার জন্য বাড়িতে নিয়ে আসবেন, পূজা অর্চনা করবেন, তারপরে সেটাকে ব্যবহার করবেন, সেটা আপনাকে আরও বেশি অর্থ প্রাপ্তিতে সহায়তা করবে।
আপনি যদি অলরেডি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, ভিডিওতে অবশ্যই কমেন্ট করে দেবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, আজকের দিনের সুযোগ রয়েছে কোটিপতি হওয়ার, তার নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি আজকের দিনে কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজ আপনার মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি অত্যন্ত ভালো থাকবে। আজ আপনার পুরনো কোনো ব্যবসা আপনি নতুন করে শুরু করতে পারেন, সেখানে সুযোগ থাকবে বা আপনারা সেই ব্যবসার জায়গা থেকে বেশ ভালো পরিমাণ অর্থ ইনকাম করতে পারবেন। গাড়ির ক্ষেত্রে কোনো বড় কোনো ডিল ফাইনাল হতে পারে। গাড়ির ব্যবসার ক্ষেত্রে আজকে কোনো বড় অর্ডার আসতে পারে বা কিছু বড় কোনো ডিল ফাইনাল হতে পারে। আপনার বন্ধু বান্ধব বা কারুকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, ওই ধরনের টাকা পয়সা আজকে আপনি ফেরত পেতে পারেন। লোকাল কোনো বিজনেসে আপনি অর্থ বিনিয়োগ করে রেখেছিলেন, সেটা আপনাকে বড়সড় একটা রিটার্ন দিতে চলেছে। সম্ভাবনা অত্যন্ত প্রবল, আপনারা সেখানেও গুরুত্ব দিয়ে দেবেন। মাতা পিতার দিকটা অবশ্যই গুরুত্ব রাখবেন, তাদের কাছ থেকে আপনি কিছু পেলেও পেতে পারেন। তাদের জন্য আজকে দিনে আপনি যদি কিছু করতে পারেন তো সেটা খুবই কার্যকরী এবং খুবই পজিটিভ হবে, আপনারা সেইখানে গুরুত্ব দিয়ে রাখবেন। পিতার সঙ্গে আজকে আপনার সম্পর্ক ভালো থাকবে, আপনারা গুরুত্ব দিয়ে দিন। ব্যবসা অত্যন্ত ভালো যাবে, ব্যবসার দিকে আপনাদের সফলতা খুবই ভালো রয়েছে। আজ আপনার বিদেশে যাত্রার সুযোগ থাকবে, আপনারা অবশ্যই যেতে পারেন। আজ আপনারা নিজেদের কাজকর্মকে আরও বেশি পজিটিভ করতে পারলে খুব ভালো হয়। আজকে দিনে যারা কাজের পরিবর্তনের চেষ্টা করছেন, নতুন করে চাকরি বাকরির জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে আজকে হঠাৎ কোনো যোগাযোগ হবে। বা আপনারা যারা অলরেডি চাকরি করেন তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আসার সম্ভাবনা থাকবে। আপনারা সেইখানে লটারি বা ফাটকা জায়গায় কিন্তু আজকের দিনে আপনার প্রাপ্তিতে সুযোগ থাকবে। আপনারা অবশ্যই আজকের দিনে একটা লটারি কাটতে চাইলে কাটতে পারেন। তবে শুভ সংখ্যা সময়টা আমরা ভিডিওর শেষে আলোচনা করব, আপনারা সেইখানে অবশ্যই মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। তো আপনারা যদি অলরেডি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা জেনে নেব আজকের দিনে চতুর্থ সেই ভাগ্যবান রাশির নাম হচ্ছে যে কোটিপতি হওয়ার সুযোগ রাখছেন, তার নাম হচ্ছে আজকের দিনে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আপনি বড়সড় অর্থপ্রাপ্তি করার সুযোগ পাবেন। পুরনো কোনো ব্যবসা আপনাকে বড়সড় লাভ দিতে চলেছে। কোনোরকম মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গায় আপনি একটা বড়সড় প্রাপ্তি করার সুযোগ পাবেন, আপনারা গুরুত্ব দিয়ে রাখুন। আজ আপনার পুরনো কোনো শত্রু আপনাকে বেশ বড়সড় লাভবান করে দিতে পারে, এটাও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। হঠাৎ প্রাপ্তির মতো কিছু ঘটনা ঘটবে। আজ আপনার কোনো বন্ধু বান্ধবের সঙ্গে নতুন করে পরিচিতি বাড়বে, নতুন নতুন বন্ধু আপনার জীবনে আসতে পারে, সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে, আপনি সেখানেও গুরুত্ব দিয়ে রাখবেন।
আজ আপনি নিজের ব্যবসায় বেশ ভালো সফলতা লক্ষ্য করবেন, ব্যবসার জায়গায় বিশেষ উন্নতি লক্ষ্য করা যাবে। আজ আপনি গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, সেই জায়গায়ও কিন্তু আজকের দিনটি অত্যন্ত বেশ ভালো রয়েছে। আপনারা আজকের দিনে কোনো বড় কোনো প্রাপ্তির সুযোগ পাচ্ছেন, লটারি বা কোনো জায়গা থেকে আজকে অর্থ আসার সুযোগ সম্ভাবনা বেশ ভালো। আপনি যদি প্রতিনিয়ত লটারি কাটেন তো আপনারা অবশ্যই লটারি কাটবেনই, তবে যারা মাঝে মধ্যেও কাটেন আপনারা ট্রাই করতে পারেন। আজকের দিনে আপনার চাকরি ক্ষেত্র থেকে কোনো সুখবর আসার সম্ভাবনাটা বেশি থাকবে। আর পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তি বা পূর্বপুরুষের কোনো সম্পত্তির খোঁজ খবর প্রাপ্তি, এরকম জায়গা থেকে আপনি বেশি কোনো বড় কোনো সুখবর পাওয়ার সম্ভাবনাটা বেশি লক্ষ্য করবেন। আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আপনাদের জন্য সময়কাল ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। কমেন্ট অবশ্যই করে দেবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মীন রাশি। আপনি যদি আজকের দিনে মীন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার ভাগ্য অত্যন্ত পজিটিভ। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আপনি বেশ ভালো অঙ্কের টাকা উপার্জন করতে সক্ষম হচ্ছেন। আজ আপনি পুরনো প্রপার্টি, পুরনো গাড়ি এরকম জায়গা থেকে বেশ ভালো ইনকাম করার সুযোগ পেয়ে যাচ্ছেন। আপনাদের কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সা আজ আপনি হঠাৎ করে সেখান থেকে পেয়ে যেতে পারেন। অনেক দিন ধরে আটকে রয়েছে, কোনোভাবে টাকাটা পাচ্ছিলেন না, ওইটা কিন্তু প্রাপ্তির সম্ভাবনা বেশি থাকবে। বিদেশে যাত্রা করছেন, অবশ্যই যেতে পারেন, সেক্ষেত্রে সুযোগ ভালো থাকবে। আজ আপনার পুরনো মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP আপনাকে বড়সড় লাভ দিতে চলেছে, বা আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্টে যেগুলো আপনি হয়তো খুব একটা মনে রাখেন, মানে মনে নেই, আপনি অনেকদিন আগে ইনভেস্টমেন্ট করেছেন, সেই জায়গাগুলো আপনার আজকে প্রাপ্তি বেশ ভালো থাকবে। এছাড়া চাকরি বাকরির জায়গায় সুযোগ তো রয়েইছে, আপনারা যারা চেষ্টা করছেন আপনাদের মতো চেষ্টা করে যান, সফলতা অবশ্যই আসবে। আজ আপনার জন্য দিনটি ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। চোখ কান খোলা রাখবেন, রাস্তাঘাটে আজকে দিনে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবে গণ্য হবে। তো সেটা 2 টাকা 5 টাকা 100 টাকার মধ্যেও হতে পারে, তবে সেটাকে যদি সরাসরি খরচ করেন তাহলে ওটাই আপনার জন্য প্রাপ্তি। তবে যদি বাড়িতে নিয়ে এসে পূজা অর্চনার জন্য রেখে দেন 5 থেকে 7 দিন, তার উপরে যদি ব্যবহার করেন তাহলে সেটা আপনার জন্য পজিটিভ হবে বা আরও বেশি লাখপতি করার সুযোগ রাখবে, গুরুত্ব দেবেন। এরপরে সেই গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যা বা সময়টা কি রয়েছে। আপনি যে লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই আজকের দিনে 2, 5 এবং 9 এই তিনটা সংখ্যা অবশ্যই যেন, মানে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে 2, 5 এবং 9 এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা আসে।
আর আজকের দিনে স্পেসিফিকলি সব থেকে শুভ সময় যেটাতে আপনারা লটারি কাটবেন, ভালো কাজ করবেন, ভালো ফল পাবেন, সেটা হচ্ছে একবারে দুপুর 1টা থেকে অত্যন্ত পজিটিভ, অত্যন্ত ভালো সময় বিকাল 4টা পর্যন্ত। এটা একটা লম্বা একটা ভালো সময় থাকছে। আপনারা এটাতে শুভ কাজ, ভালো কাজ, লটারি কাটার মতো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।